আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hey guys, this is HM Habibur Rahman and welcome back to HR Tech Unlimited. বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কি কি দেখাবো বা কি শিখাবো সেটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে যে কিভাবে আপনারা একটা ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন। অর্থাৎ আপনি চাইলে আপনার নিজের ব্যক্তিগত ছবি বা যে কোনো একটা ছবি দিয়ে কিন্তু চাইলে আপনি ভিডিও মেক করতে পারবেন এবং এটা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। আর এই কাজটা করতে হবে AI দিয়ে। AI কিন্তু দুর্দান্ত একটা প্ল্যাটফর্ম। এটা এমন একটা জিনিস যে এর মধ্যে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। অনেকে প্রশ্ন করেন যে AI এর মধ্যে কি আছে। আমি তাকে পাল্টা প্রশ্ন করতে চাই যে AI এর মধ্যে কি নাই সেটা বলেন। সব কিছুই আছে মোটামুটি। আপনি চাইলে সব ধরনের কাজ হচ্ছে, বিশেষ করে অনলাইন ভিত্তিক যে কাজগুলো আছে সব ধরনের কাজের সলিউশন বা সব কিছুর কিন্তু ভালো পরামর্শ কিন্তু আপনি AI থেকে নিতে পারবেন। যাই হোক, সেদিকে কথা না বাড়াই। তো মূলত হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা একটা ছবি দিয়ে ভিডিও মেক করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই এবং দেখাই যে কীভাবে আপনারা একটা ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন। তো আমি ভিডিও তৈরি করে আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য হচ্ছে অবশ্যই একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি ক্রোম ব্রাউজারটাই সিলেক্ট করছি। তারপর হচ্ছে এখানে সার্চ অপশনে সার্চ করতে হবে। তো সার্চ করবেন হচ্ছে গুগল AI স্টুডিও। এই গুগল AI স্টুডিও এটা থেকে সার্চ করে দিবেন। তারপরে গুগল AI স্টুডিওর যে অফিসিয়াল পেজটা আছে, ওদের সাইটটা আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে, সরাসরি হচ্ছে গুগল স্টুডিও সাইটে চলে যাবে। তো আমরা দেখেন অলরেডি হচ্ছে কিন্তু গুগল AI স্টুডিও ওয়েবসাইটে চলে আসছি। তো এখান থেকে আমাদের হচ্ছে ছোটো ছোটো কয়েকটা কাজ করতে হবে। তো উপরে ডান পাশে দেখেন এখানে হচ্ছে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে বেশ কিছু অপশন আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে 3 নাম্বার অপশন হচ্ছে জেনারেট মিডিয়া। জাস্ট এই জেনারেট মিডিয়ার উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে বেশ কিছু অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ট্রাই ন্যানো, তারপর হচ্ছে অ্যামাজন, এখানে বেশ কিছু অপশন আছে। নিচে দেখেন ভিও, তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এখানে সাইডে চলে আসছি। এখান থেকে হচ্ছে আমাদের মূলত ছবি দিয়ে ভিডিও মেক করতে হবে। তো এখানে আরেকটা ছোট্ট কাজ করতে হবে। ডান পাশে দেখেন আপনার থ্রি লাইন্স আছে, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আছে আপনি ভিডিওটা হচ্ছে কোন সাইজে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে এখানে 9 16, এটি আমি সিলেক্ট করে নিলাম। তো এরপরে হচ্ছে আপনি ভিডিওটা কত সেকেন্ডের জন্য ভিডিওটা নিতে চাচ্ছেন, তো এটাও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো দেখেন এখানে 5 সেকেন্ড, 6 7, 6 7 8, মানে আপনি হচ্ছে 5 থেকে শুরু করে 8 পর্যন্ত। তো আপনি যে কই সেকেন্ডের নিতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি চাইলে 7 সেকেন্ড হতে পারে বা 6 7 হতে পারে বা 8 সেকেন্ড হতে পারে। তো আমি 8 সেকেন্ডই নিচ্ছি, ঠিক আছে, ওকে ফাইন। তো এখানে কাজ শেষ। তো এখান থেকে আমরা একটু ব্যাকে আসি। তো ব্যাকে আসলাম, আসার পরে হচ্ছে এখান থেকে আমাদের ভিডিও জেনারেট করতে হবে। তো এখানে ভিডিও জেনারেট করার জন্য আমরা নিচে দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রিপশন your video. তো এখানে আপনি চাইলে টেক্সট করেও কিন্তু ভিডিও মেক করতে পারবেন, আপনি চাইলে কিন্তু ছবি দিয়েও কিন্তু ভিডিও মেক করতে পারবেন, আপনার কাছে কিন্তু সেই সুযোগটা রয়েছে। তো এখানে দেখেন ডান পাশে একটা প্লাস আইকন আছে, এই আইকনের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি চারটা অপশন পেয়ে যাবেন। মাই ড্রাইভ, আপনার যদি মাই ড্রাইভে কোনো ছবি বা ছবি থাকে সেটা আপনি চাইলে এখানে দিয়ে আর সেটা দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, অথবা আপনি আপলোড ইমেজ, ক্যামেরা বা স্যাম্পল মিডিয়া। তো আমি এখান থেকে আমার গ্যালারি থেকে একটা ছবি দিয়ে কিন্তু ভিডিও মেক করবো। এর জন্য হচ্ছে আমি আপলোড ইমেজ এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার হচ্ছে গ্যালারিতে চলে আসছে। তো এখান থেকে হচ্ছে আমি একটা ছবি সিলেক্ট করব। তো আমি এই ছবিটা নিচ্ছি, তো এখানে নিয়েছি। তো নেওয়ার পরে এই যে এখানে একটা তীর মতো আইকন আছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবেন। ওকে, আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। এখন কিন্তু ভিডিওটা জেনারেট হচ্ছে, একটু সময় নেবে কয়েক সেকেন্ড, আশা করি 1 মিনিট সময়ও লাগবে না, 1 মিনিটের আগেই ভিডিওটা জেনারেট হয়ে যাবে। আর সাথেই থাকেন, দেখেন যে ভিডিওটা জেনারেট হয় কি না এবং কীভাবে ভিডিওটা ডাউনলোড করবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু দুর্দান্ত একটা সুবিধা আপনারা এখান থেকে নিতে পারবেন। কারণ হচ্ছে হয়তো বা আপনারা ভাবছেন যে এখানে তো 8 সেকেন্ডের ভিডিও দিচ্ছে, তো 8 সেকেন্ডের ভিডিওতে আমি কি করব? তো দেখেন আপনি যদি 8 সেকেন্ডের একটা ভিডিও নেন, আপনি আরেকটা ভিডিও নিলেন 8 সেকেন্ডের, তাহলে দুইটা ভিডিওতে 16 সেকেন্ড। এভাবে আপনি কয়েকটা ভিডিও বানিয়ে সেটা কিন্তু আপনি এক জায়গায় করে আপনি ভিডিও এডিট করে কিন্তু একটা লং ভিডিও বা একটা শর্টস ভিডিও, লং ভিডিওর কথা আমি বলছি না, অবশ্যই শর্টস ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন খুব ইজিলি। এরপরে আপনি ভয়েস ওভার করতে পারেন বা আপনি চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু আপনি সেটাকে ব্যবহার করতে পারেন। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা মেক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ছবির মতো লাগছে। তো আমি একটু একটু প্লে করে দেখি ভিডিওটা কেমন হলো। তো এটা প্লে করে দিলাম। প্লে করে দেওয়ার পরে দেখেন বন্ধুরা ভিডিওটা কিন্তু হচ্ছে অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চেহারাটা কিন্তু লড়ছে। তো এইভাবে তো আপনার ছবির উপর ভিত্তি করে কিন্তু আপনার ভিডিওটা মেক করা হবে। তো দেখতে পাচ্ছেন একটা ভিডিও কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এইভাবে চাইলে আপনি কিন্তু ভিডিও মেক করতে পারবেন 8 সেকেন্ডের ভিডিও। আপনি চাইলে এখানে আরও ভিডিও মেক করতে পারবেন। আপনি চাইলে আপনার ভিডিওর অ্যানিমেশনটা কেমন হবে সেটাও কিন্তু আপনি টেক্সট আকারে দিতে পারবেন। দেখেন আমি একটা অপশন দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এই যে প্রম্পট, এখানে একটা প্রম্পট লিখে দিবেন। প্রম্পট লিখে দিলে কিন্তু আপনি আসলে আপনার ভিডিও অ্যানিমেশনটা কেমন হবে, কেমন আপনি অ্যানিমেশন চান সেটা আপনি এখানে প্রম্পট আকারে কিন্তু লিখে দিতে পারেন। এতে কিন্তু আপনার ভিডিওটা আপনি যেভাবে চাবেন ঠিক ওইভাবেই ভিডিওটা ম্যাক করে দিবে তারা। তো এভাবে আপনি চাইলে যে কয়টা ইচ্ছা ভিডিও ম্যাক করতে পারবেন। তো এখন ভিডিওটা ডাউনলোড করবেন কীভাবে? তো দেখেন এখানে নিচে একটা ডাউনলোডের আইকন আছে, জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই ভিডিওটা এখন পাবেন কোথায়? এই ভিডিওটা আপনি আপনার ফোনের গ্যালারিতে পাবেন, প্লাস হচ্ছে আপনার ড্রাইভে গিয়ে পাবেন। ঠিক আছে, ড্রাইভ আপনার ফোনে, প্রত্যেকটা ফোনে তো ড্রাইভ থাকে, আপনি ড্রাইভে গিয়েও পাবেন। আপনার গ্যালারি থেকে যদি ডিলেটও হয়ে যায় আপনি কিন্তু ড্রাইভে থেকে যাবে, আপনি ড্রাইভে গিয়েও কিন্তু সেখান থেকে ভিডিওটা সেখান থেকে আবার ডাউনলোড করতে পারবেন। এবং যতক্ষণ পর্যন্ত আপনি ড্রাইভ থেকে ডিলেট না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ভিডিওটা আপনার ড্রাইভেই থাকবে। তো ড্রাইভ সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন, সেটা আমি দেখাচ্ছি না। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি যে আপনি আসলে দৈনিক কয়টা ভিডিও ম্যাক করতে পারবেন, তো সেটা আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। উপরে একটু খেয়াল করে দেখেন এখানে, তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে 6/10, অর্থাৎ আপনি ডেলি সর্বোচ্চ 10টা ভিডিও ম্যাক করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। অলরেডি কিন্তু আমি এখান থেকে 6টা ভিডিও ম্যাক করে ফেলেছি, আর মাত্র 4টা বাকি আছে আজকের দিনে। আমি আজকে সারাদিন আর 4টা ভিডিও ম্যাক করতে পারবো এবং ডেলি আপনি সর্বোচ্চ 10টা ভিডিও ম্যাক করতে পারবেন। কয়টা ম্যাক করছেন সেটা আপনি এখান থেকে সংখ্যাটা দেখা যাবে। ওকে বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি বুঝতে বা কাজ করতে বা ভিডিও ম্যাক করতে কোনো ধরনের সমস্যা আপনারা ফিল করেন বা সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং নেক্সট টাইম আরেকটা ভিডিও নিয়ে আসবো, মানে নেক্সট ভিডিওটা ওটা খুবই দুর্দান্ত একটা ভিডিও হবে, তবে ওইটা AI সংক্রান্ত ভিডিও না, ওটা অন্য একটা ক্যাটাগরির ভিডিও এবং সেটাতে কিন্তু আমি আপনাদের দারুণ কিছু দেখাতে যাচ্ছি। আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন। এজন্য কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধু হয়ে পাশেই থাকবেন। আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। ওকে, এইটা হচ্ছে একদম বেসিক লেভেল। আশা করি আপনাদেরকে আমি একদম অ্যাডভান্স লেভেলে ভালো কিছু শেখাতে পারবো ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।